হিলিতে প্রায় দুশো বছরের পুরনো ঐতিহ্যবাহী শ্রী শ্রী চামুণ্ডা কালী মাতার পুজো যথাযথ রীতি ও ঐতিহ্য মেনে সম্পূর্ণ হলো। এই পুজোকে কেন্দ্র করে মন্দির প্রাঙ্গণে কয়েক হাজার পুণ্যার্থীর ঢল নামে। দক্ষিণ দিনাজপুর জেলার হিলি শহরের এই পুজো ও মেলাকে কেন্দ্র করে জেলা ও জেলার বাইরের বিভিন্ন প্রান্ত থেকে পুণ্যার্থীরা এখানে এসে ভিড় করেন। এই পুজোকে ঘিরে দুদিনব্যাপী মেলার আয়োজন করা হয় মন্দির চত্বরে। কথিত আছে আঠারোশো আশি সাল থেকে এই পুজো শুরু হয়। অবিভক্ত বাংলার হিলির জমিদার কুমুদনাথ দাসের আমল থেকে এই পুজো হয়ে আসছে। ব্রিটিশরা কুমুদনাথ দাসকে রায়সাহেব উপাধিতে ভূষিত করেছিলেন। সেই জমিদার বাড়ির পুজো বর্তমানে সার্বিক রূপ নিয়েছে। এই পুজোকে ঘিরে মায়ের প্রায় এক হাজার ভক্ত ধর্মীয় নীতি মেনে এই পুজোয় যোগ দেন। গ্রামে গ্রামে ঘুরে মুখা নাচের মাধ্যমে ভক্তরা এই মায়ের সার্বিক রূপ তুলে ধরেন। এছাড়াও পুজোর দিন রাতে আগুন খেলা হয়। প্রত্যেক বছর জ্যৈষ্ঠ মাসের সাবিত্রী চতুর্থীর কৃষ্ণপক্ষের দ্বিতীয় শনিবারে এই পুজো অনুষ্ঠিত হয়। এই পুজো মেলাকে ঘিরে হিলি তথা জেলাবাসীর মধ্যে বিশেষ টান অনুভব লক্ষ্য করা যায়।
আমাদের জুয়েলারি অ্যান্ড কসমেটিক্সের দ্রব্যগুলি। তাহলে দূরে দাঁড়িয়ে চিন্তা ভাবনা না করে।
আমাদের পূর্বপুরুষ, আমি এই পরিবারের বউ, আমাদের পূর্বপুরুষ রায় সাহেব কুমুদনাথ দাস এই পুজোটা শুরু করেছিলেন এবং হিলির এই চামুন্ডা মন্দির ওনার আমলেরই। তারপরে এই মন্দিরের সংস্কার হয়েছে, যা হয় জীর্ণ মন্দির কি হয়ে গিয়েছিল, এখন যে মন্দির সেটা নতুন, কিন্তু ওই একই স্থানে। আর এই পুজোটার যেটা আমার সব থেকে মনে হয় যে এই পুজোটা আসলে তো আমাদের পারিবারিক পুজো, কিন্তু হিলির সমস্ত মানুষ এটাতে এমনভাবে মেতে ওঠেন যে পারিবারিক পুজো হয়েও এটা সমগ্র হিলিবাসীর পুজোয় পরিণত হয়েছে। আর
এটার নিয়ম কি আছে? নিয়ম টিয়ম?
নিয়ম বলতে এই এক মাস ধরে এইখানে হাজার সতেরো জন যেমন এইবার ভক্তের সংখ্যা ছিল, তারা এক মাস ধরে একটা উপবীত ধারণ করেন। প্রথম দিন এক মাস আগে, অর্থাৎ এই যে সাবিত্রী চতুর্দশীতে শনিবার করে জ্যৈষ্ঠ মাসের সাবিত্রী চতুর্দশী শনিবার অন্তিম পুজো হয়, তার ঠিক এক মাস আগে ভক্তরা উপবীত ধারণ করেন। এবং এটা কিন্তু ব্রাহ্মণ অব্রাহ্মণের কোনো ব্যাপার নেই, এটা একদম বর্ণ নির্বিশেষে যারা শুক্রবার রাতে এসে নাচ দেখিয়ে যেতেন। এবং এখন আর আমাদের পরিবারের মেয়েরা অন্তঃপুরিকা না হলেও সেই মা চামুন্ডার শুক্রবার কাছারির মাঠে নাচ আজও চলে আসছে। এবং এখন এখানে পরিবারের বাইরে সমগ্র হিলির লোকজন এই মা চামুন্ডার নাচ দেখতে আসে। এবং শনিবার মেলাটা দুদিনের, এবং এইটা আমাদের আমাদের যে নারকোল বাগান, আমাদের যে পারিবারিক জমি, এইগুলোর ওপরেই মেলাটা হয়।
এই মেলাটা কতদিনের হয়? এটা এটা কতদিনের মেলা?
ফলে মেলাটাও সেই অর্থে আমাদের পরিবারের দ্বারাই আর কি হয়। সাধারণ লোকে যে মেলা বসায় সেটা আমাদের পরিবারের এই মন্দির চত্বরে। হ্যাঁ, তো এইভাবেই চলছে। সাধারণ মানুষ এই সময় হিলির সাধারণ লোক, যেমন দুর্গাপুজোর সময় মেয়েরা বাপের বাড়ি আসে, প্রবাসী সন্তানেরা দুর্গাপুজোর সময় ছুটিতে আসে, সেরকম হিলির লোকজন যে যেখানেই থাকুক, মেয়েরা, বিবাহিত মেয়েরা যেখানেই থাকুক, এই সময়টা চামুন্ডা পুজোর সময় তারা হিলিতে আসবেনই আসবেন এবং এই পুজোয় তারা মেতে ওঠেন। এবং মায়ের ভোগ এখানে কিন্তু অন্নপ্রসাদ না, মূলত ফল। এই যেহেতু গ্রীষ্মের পুজো, অজস্র রকম ফল, মায়ের পুজো হয় কিন্তু এই ডালায় ফল দিয়ে, এবং সমস্ত ভক্তরাও কিন্তু এখানে মায়েরকে ফলই নিবেদন করে।
আপনার নাম?
আর এই সময় একটা স্পেশাল মিষ্টি হয় রাঘব সাই, সেটা হিলিতে অন্য সময় হয় না। এই চামুন্ডা পুজোর সময় এই স্পেশাল মিষ্টি রাঘব সাই, যেটা মা চামুন্ডাকে নিবেদন করা হয়। আমার নাম দেবারতী দাস। এই পরিবারের রায় সাহেব কুমুদনাথ দাসের পরে আমার স্বামী শুভব্রত দাস হচ্ছে চতুর্থ প্রজন্ম, অর্থাৎ আমরা চতুর্থ প্রজন্ম।
চলে, নিরামিষ খান, ফলাহার করেন, এইভাবে তারা চলেন। এবং এই তারপরে নদিন ব্যাপী এই পুজোটা হয়। প্রথমে এই পাশেই যমুনা নদী, হিলির যমুনা নদী থেকে মঙ্গল কলস ভরা দিয়ে এই পুজো শুরু হয় এবং তারপরে আমাদের যে বিগ্রহটি আছে, বিগ্রহ তো পূর্ণাঙ্গ বিগ্রহ নয়, মায়ের মুখোশ, সেইটির অঙ্গরাগ সাধন, অঙ্গরাগ হয় এবং সেই অঙ্গরাগটিও একটি আমাদের যে আরেকটি মন্দির আছে রাধা মাধব মন্দির, সেখানে অঙ্গরাগ হয় মায়ের। এবং এই সময় আমাদের মূল পুজো অবশ্যই চামুন্ডা পুজো, কিন্তু এই সময় আমাদের মন্দির চত্বরে অন্যান্য যেসব পুজো আছে, অর্থাৎ শীতলা পুজো, বাসুলি পূজা, তারপর গঙ্গা পূজা, ধান্য পূজা, শিবের মন্দির, আমাদের রাধা মাধব মন্দির, এগুলোতেও পুজো সম্পন্ন করা হয়। এবং পুজোর ঠিক আগের দিন, অর্থাৎ শেষ যে পুজো হয় তার আগের দিন একজন আমাদের পারিবারিকভাবে যারা মায়ের মুখোশ ধারণ করে দেবী চামুণ্ডার রূপ নেন তাদেরকে দেবাংশী বলে। দেবাংশী পরিবারের যে এই প্রজন্মের যিনি আছেন তিনি এই মুখোশ ধারণ করেন শুক্রবার, এবং তখন মুখোশ ধারণ করে তিনি বরদান করেন, খাপড়া পুজো হয়। এই যে প্রাণ প্রতিষ্ঠা, মায়ের মুখোশ ধারণ করে তিনি যে দেবীতে পরিণত হলেন দেবাংশী, এইটাকেই বলে খাপড়া পুজো। এবং এই খাপড়া পুজোর পরে মা চামুণ্ডার বরদান করেন ভক্তদের, তারা নানা তাদের মনস্কামনা জানান, মানত করেন, তারপরে নানা বিপদের বিধান চান ইত্যাদি সমস্তটা হিলিবাসীরা ভীষণই ভক্তি ভরে, মা আমাদের চামুণ্ডা মা অত্যন্ত জাগ্রত, ভীষণই ভক্তি ভরে তারা নানা মানত করেন। এরপরে আহ শুক্রবার এই যে ভক্ত হন তারা এক মাস একটা সন্ন্যাস পালন করেন এবং জাতি নির্বিশেষে তারা সকলে উপবীত ধারণ করেন। এবং এই এক মাসের পুজোর শেষে সাবিত্রী চতুর্দশীতে যে অন্তিম দিনের পুজো, সেইটা যেই হলো, এরপরে তারা এই সন্ন্যাসটা তাদের শেষ হয়। এই সময় তারা নানা রকম সংযমের মধ্যে চলেন। এই ভক্ত হওয়াটা হচ্ছে এই পুজোর আমার মতে মেন স্পেশালিটি। এছাড়া এখানে কিন্তু আমাদের কোনো পূর্ণাঙ্গ বিগ্রহ পুজো হয় না। যে কাঠটি ভেসে এসছিল সেই কাঠটি থেকে একটা মুখোশ বা মুখা নির্মাণ করে সেই কাঠের ওপরেই আমাদের পুরুষানুক্রমিক এই চামুণ্ডা পুজো হয়। এবং একটি পরিবার যারা দেবাংশী বলি আমরা, অর্থাৎ যারা এই মুখাটা ধারণ করে পুজো করেন, যাদের ওপর মা চামুণ্ডার ভর হয়, তাদেরই কিন্তু আমরা খাপড়া পুজোর দিন দেবী রূপে সজ্জিত করে এবং তার উপর দেবীর ভর হয়, তিনি তখন তারা তিনি ভক্তদের বর দান করেন, নানা রকম মানত পূর্ণ করেন। এর ফলে বহু মানুষ, হিলির বহু মানুষ এই অঞ্চলে তারা চামুণ্ডা পুজোর সময় মানত করেন। যখন মা চামুণ্ডার ভর হয় সেদিন তারা মা চামুণ্ডার কাছে নানা বর লাভ করেন ইত্যাদি। এছাড়া আজকে যেমন বলি, তারপরে নানা রকম সতর্কতা বিধি অবলম্বনের মাধ্যমে আগুন খেলা, এগুলো আমাদের প্রাচীন রীতি, একদম প্রথম থেকে হয়ে আসছে।
মোটামুটি আজকে বলি কতটা হয়েছে?
এই সংখ্যাটা এদিক ওদিক হয়, কিন্তু অজস্র বলি হয়। এইবারও প্রায় শখানেক বলি হয়েছে,
আর ভক্ত মোটামুটি কতজন আছে?
হাজার সতেরো। এইবারের সংখ্যাটা হাজার সতেরো। এই সংখ্যাটা ক্রমেই বর্ধমান।